এবার ডন আর সামিরা পালাইছে।
সত্যের মৃত্যু নাই।
সালমান শাহর নিথর দেহটি যে বাসার মধ্যে পাওয়া যায় সেই বাসার মধ্যে পুলিশ গিয়েছে তদন্ত করার জন্য।
তদন্তের জন্য।
সামিরার একশো একটি ভাতার ছিল, যার কারণে সালমান শাহকে আর ভালো লাগে নাই, সালমান শাহকে দুনিয়া থেকে সরিয়ে দিল।
ডন সালমান শাহর অগোচরে ইস্কাটন বাসা আসা যাওয়া করত।
সালমান শাহ ছিল বাংলাদেশের সিনেমার কিংবদন্তি।
সামিরা অন্য পুরুষে আসক্ত হয়েছিল এবং শুধু অন্য নয়, একাধিক পুরুষে আসক্ত ছিলিস বলেই তুই আজকে মহানায়ককে খুন করছিস।
সালমান শাহর বউ নিজেই পরকীয়া করতো, অন্যদিকে সালমান শাহকে আবার সন্দেহ করত।
কয় তুই সাথে থাকার পরেও কেন তোর ভাবি আমার সন্দেহ করে?
আল্লাহর তিরিশ দিন তাদের সংসারের মধ্যে ঝগড়া থাকতো,
মায়ের কাছে ছিল না, প্রতিদিনই আমি মায়ের খেতাম ওনারা এই সন্দেহের কারণে ভাবির।
আর সেই জন্যই সালমান শাহ বারবার ডিপ্রেশনে চলে যেতেন।
এই যে বাসায় তোর ভাবি আমার মাইন্ড করে সন্দেহ করে শুধু শুধু।
এত সুন্দর উজ্জ্বল একটি ক্যারিয়ার থাকা সত্ত্বেও বউর জ্বালা সইতে না পেরে সালমান শাহ ডিপ্রেশনে যায়।
আমি কখনো বাসায় এসে শান্তি পাই না, আপনার মেয়ে মাইন্ড করে সন্দেহ করে।
সালমান শাহর সহকারী বারবার সালমান শাহকে বলতো, আপনার বউ কিন্তু ভালো না, এদিক ওদিক যায়, ছেলেদের সাথে ঘোরাঘুরি করে, বাসার মধ্যে পরপুরুষের মিলামেশা করে। আর এই কথাটি শুনেই সালমান শাহ চেতে যায়। তার সহকারীকে বলে, মেয়ে জাতি হচ্ছে মায়ের জাত, তাদেরকে সম্মান করবি, শ্রদ্ধা করবি, কিন্তু বিশ্বাস করবি না।
সালমান ভাই বলছিল আমার যে মনসুর নারী জাত মা বোনের জাত, ইজ্জত করবি, সম্মান করবি, বিশ্বাস করবি না। দ্বিতীয়ত বলছে মনসুর নিজের ঘরের ইঁদুর যদি বেড়া কাটে বাইরের ইঁদুরের কোনো দোষ নেই।
এই সকল কথাগুলো বলে সেই কর্মচারীর উপরে তিনি রাগ ঝাড়তেন।
মায়ের কাছে ছিল না, প্রতিদিনই আমি মায়ের খেতাম ওনারাতে।
আজ প্রায় উনত্রিশ বছর পরে এসে সেই সহকারী মুখ খুলেছেন। একের পর এক বেরিয়ে আসছে সালমান শাহকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য। অন্যদিকে ডন, আর ডনের এই সকল কথাগুলো শুনে অসংখ্য মানুষ বলছে,
আমার অর্ধেক হচ্ছে সালমান।
Salman he is part on my life, এটা মিথ্যা কথা।
এখন ডনকেও মানুষ বিশ্বাস করছে না, যে ছিল সালমান শাহর একমাত্র বন্ধু, যাকে সালমান শাহ সব থেকে বেশি বিশ্বাস করত। আর ডনকে সামিরাকে মানুষ বিশ্বাস করবেই বা কেন, যখন উনত্রিশ বছর পর সালমান শাহর এই বিষয়টাকে নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী তদন্তে নেমেছে, কোর্ট রায় দিয়েছে তাড়াতাড়ি যারা আসামি তাদেরকে ধরে নিয়ে আসো এবং আসামিরা যেন এই দেশ থেকে পালাতে না পারে, তখনই তারা গা ঢাকা দিয়েছে। আর এতে করে মানুষ এখন তাদেরকে বিশ্বাস করছে না, তাদেরকেই অপরাধী হিসাবে চিহ্নিত করছে। বলা হচ্ছে এই সামিরাই নিজের হাতেই সালমান শাহর জীবন কেড়ে নিয়েছিল।
সামিরা ইনজেকশন পুশ করতে সাহায্য করছে ডন।
সেই সাথে রয়েছিল ডন, যে ডনের সাথেও তার পরকীয়ার সম্পর্ক ছিল।
সামিরার সাথে ডনের হাত ছিল। রাত্রে বারোটা ইনজেকশন পুশ করা হয়েছে সাড়ে এগারোটার দিকে। সামিরা নিজে অজ্ঞাত ইনজেকশন সামিরার ভেন্টিব্যাগ থেকে বের করা হয়েছে।
এরকম হাজারো তথ্য এখন একের পর এক ভিডিওর মাধ্যমে আমরা পাচ্ছি। তবে কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা আদালতই যাচাই করবে। আমরা শুধু এটাই চাই, সালমান শাহকে যদি দুনিয়া থেকে কেউ আসলে পরিকল্পিতভাবে সরিয়ে থাকে তাহলে তার সর্বোচ্চ সাজা হোক। কারণ সালমান শাহ উনত্রিশ বছর আগে দুনিয়া ত্যাগ করলো, এখন পর্যন্ত প্রত্যেকটি মানুষের হৃদয় বেঁচে আছে। মাত্র বাইশটি মুভি করে সালমান শাহ পুরো বাংলাদেশ কাঁপিয়ে দিয়েছিল, যাকে বলা হয় কিংবদন্তি। সেই লেজেন্ডারি একজন অভিনেতাকে হারিয়ে আজও বাংলাদেশ কান্না করছে। সালমান শাহকে দুনিয়া থেকে সরানোর জন্য বারো লক্ষ টাকা ইনভেস্ট করা হয়, যেই টাকাটা ছিল সালমান শাহ নিজেরই। সালমান শাহ অভিনয় করে কঠিন পরিশ্রম করে যে টাকাটা জমিয়েছিল সেই বারো লক্ষ টাকায় তার স্ত্রী নিয়ে তার শাশুড়িকে দেয়। আর তার শাশুড়ি আবার ডন সহ অন্যান্যদেরকে সেই বারো লক্ষ টাকা দিয়ে বলে সালমান শাহকে দুনিয়া থেকে সরায় দাও। শাশুড়ির পরিকল্পনা অনুযায়ী রাত আনুমানিক দুইটার দিকে ডন সহ অন্যান্যরা তার বাসার মধ্যে ঢুকে যায়। দরজাটি খুলে দেয় তার নিজের স্ত্রী। ঢোকা মাত্রই ডন গিয়ে সালমান শাহর বুকের উপরে চেপে বসে, যাতে করে সালমান শাহ নড়াচড়া করতে না পারে। দুঃখের বিষয়, ডন ঢোকার আগেই ঘুমের ওষুধ খাইয়েছিল সালমান শাহর নিজের স্ত্রী, যেটা পরবর্তীতে তার ব্যাগের মধ্যে পাওয়া যায়। এর পরবর্তীতে যখন ঘুম ভেঙে যায় তখন আধা ঘন্টার মতো ধস্তাধস্তি চলে। এক পর্যায়ে তার শরীরের মধ্যে ইনজেকশন পুশ করা হয় যাতে করে ধস্তাধস্তি না করে। সালমান শাহর নিথর দেহটি ঝুলানো হয় ফ্যানে। সালমান শাহর মায়ের দাবি, ময়না তদন্তের সময় সালমান শাহ জীবিত ছিল, সেই ময়না তদন্তের সময় সালমান শাহকে এই দুনিয়া থেকে সরানো হয়। এরকম হাজারো দাবি এখন সালমান শাহর মায়ের। তবে কোর্ট এটা নিয়ে সর্বোচ্চ চেষ্টা করছে সত্য জানার জন্য। হয়তোবা বাংলাদেশের মানুষ নতুন করে আরো কোনো সত্য জানতে পারবে, যেটা জানার পরে মানুষ কোনো বন্ধুকে বিশ্বাস করবে না, বিশ্বাস করবে না তার ঘরে থাকা স্ত্রীকে, বিশ্বাস করবে না তার সব থেকে কাছের ভালোবাসার মানুষটিকে, কারণ বিশ্বাসের মাকে এখানেই তারা হত্যা করেছে।
সামিরাকে ধরেন মূল নেপথ্য বের হয়ে আসবে।